তৌহিদ আফ্রিদির গ্রেপ্তারের কথা শুনে অনেকেই এখন আলহামদুলিল্লাহ বলছেন, খুশি হচ্ছেন, মিষ্টি বিতরণ করছেন। তাদের উদ্দেশ্যে বলবো, তৌহিদ আফ্রিদি অনেক খারাপ মানুষ। তৌহিদ আফ্রিদি বাংলাদেশের টপ মাফিয়া। তৌহিদ আফ্রিদি টাকার বিনিময়ে যা ইচ্ছা তাই করতে পারত। কি দরকার ছিল মানুষের উপকার করা? কি দরকার ছিল অসহায়দের পাশে দাঁড়ানো? যারা আজকে তার গ্রেপ্তারের কথা শুনে খুশি হচ্ছেন, তার রিমান্ড দাবি করছেন, তাকে ডিম থেরাপির দাবি করছেন দেওয়ার জন্য, আপনাদেরকে বলছি, আপনারা কি করেছেন? তিনি তো কন্টেন্ট ক্রিয়েট করার এই ব্যাপারে হলেও বা কন্টেন্ট ক্রিয়েট করবে এই অপশনে হলেও মানুষের পাশে দাঁড়িয়েছে, কন্টেন্ট ক্রিয়েট করার জন্য হলেও মানুষের পাশে দাঁড়িয়েছে, অসহায়দের পাশে দাঁড়িয়েছে। আপনি কি করেছেন? যারা আজকে তার বিরুদ্ধে কথা বলছেন, কই ছিলেন আপনি? এতদিন কই ছিলেন? এতদিন তো কোনো কথা বলতে পারেননি। সে তো কন্টেন্ট ক্রিয়েটরকে উদ্দেশ্য করে হলেও মানুষের পাশে ছিল, অসহায়দের পাশে ছিল। 2021-22 সালে যখন সিলেটে বন্যা কবলিত মানুষের পাশে কেউ ছিল না, তখন কিন্তু তৌহিদ আফ্রিদি ছিল। তৌহিদ আফ্রিদি সবার পাশে এগিয়ে এসেছিল, বন্যা কবলিত মানুষদের পাশে এগিয়ে এসেছিল। আপনি কি করেছেন? তৌহিদ আফ্রিদি যিনি ফেনীতে যখন বন্যা হচ্ছিল সবচেয়ে বেশি সবার পাশে ছিল তৌহিদ আফ্রিদি। আজকে যারা বলছেন যে তৌহিদ আফ্রিদিকে গ্রেপ্তার করেছে, তৌহিদ আফ্রিদি এই সেই, তৌহিদ আফ্রিদি চাইলে অনেকের সাথে অনেক ধরনের অনিয়ম করেছে, অনেকের সাথে অনেক ধরনের অঘটন ঘটিয়েছে, অনেককে বন্দি করেছে, তারা এতদিন কোথায় ছিলেন? এতদিন তো আপনাদেরকে কোনো প্রতিবাদ করতে দেখলাম না। আজকে যখন একটা মানুষ গ্রেপ্তার হয়েছে, একটা মানুষের পরিবারের এই অবস্থা, তার বাবাকে গ্রেপ্তার করেছে, এখন আপনারা সবাই মিলে তার বিরুদ্ধে কথা বলছেন। কন্টেন্ট ক্রিয়েটরকে উদ্দেশ্য করে হলেও সে মানুষের পাশে ছিল, সে না দিলেও পারত। সে যদি কাউকে নাও দিত, তার কন্টেন্টগুলো মানুষ চাইতো, কারণ তিনি একটি টিভি চ্যানেলের মালিক, তার ভিডিওগুলো তিনি তার টিভিতেও প্রচার করতে পারত। আজকে যারা বড় বড় কথা বলছেন, আপনারা কি করছেন? সাধারণ মানুষের পাশে কি আপনারা ছিলেন? ছিলেন না। একটা মানুষ, তার বাবা কিছুদিন আগে গ্রেপ্তার হয়েছে, আজকে তিনি গ্রেপ্তার হয়েছেন।
আর এই গ্রেপ্তারকে পুঁজি করে এখন লক্ষ লক্ষ কন্টেন্ট তৈরি হচ্ছে, লক্ষ লক্ষ ভিডিও এখন শ্যুট হচ্ছে। কয়েকটা পেজে দেখলাম, তাদেরকে তৌহিদ আফ্রিদি চিনেও না। আজকে দেখলাম তারাও কন্টেন্ট তৈরি করছেন যে আমাকে তৌহিদ আফ্রিদি এই করেছে, আমাকে সেই করেছে। তা এতদিন কোথায় ছিলেন আপনারা? এতদিন বলতে পারলেন না যে তৌহিদ আফ্রিদি আপনার এই করেছে, আপনাকে এইভাবে দিয়েছে, ওইভাবে দিয়েছে, এগুলো তো বলতে পারলেন না। এখন কোত্থেকে আপনারা বেরোচ্ছেন? মানুষের সরলতার সুযোগ নিয়েন না। আজকে সে বিপদে পড়ছে, কালকে আপনিও বিপদে পড়তে পারেন। তখন আপনাকে নিয়েও কেউ একজন এইভাবে হেটফুল ভিডিও তৈরি করবে।